আপনারা কি কখনো ভেবেছেন ডাল আর সবজি একসঙ্গে রান্না করলে কতটা সুস্বাদু হতে পারে? আসসালামু আলাইকুম, welcome to Satara mini kitchen. আজকে আমি আপনাদেরকে পটল আর মসুরের ডাল দিয়ে নতুন একটি রেসিপি করে দেখাবো। এর জন্য এখানে আমি 6 থেকে 7টা পটল আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর জন্য একটা প্যানে নিয়েছি পরিমাণ মতো রান্নার তেল, হাফ চামচ হলুদের গুঁড়া কালারের জন্য। এখন তেলটা গরম হলে পটলগুলো দিয়ে দিতে হবে।
চুলার
তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই পটলগুলো ভেজে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়েচেড়ে দিয়েছি।
আর
আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে পটলগুলো এখন ভাজা হয়েছে। এখন একটা একটা করে পটল প্যান থেকে উঠিয়ে নিব।
আর
উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি বাড়তি কোনো তেল অ্যাড করব না, একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারুচিনি, সাদা এলাচ আর হচ্ছে লবঙ্গ।
এগুলো
একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ।
পরিমাণ
এখন সবকিছু একসঙ্গে চুলার তাপটা লো হিটে রেখে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
মশলার
আর একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল পানি।
পানি
দেওয়ার পরে অপেক্ষা করব পানিটা শুকিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে।
এই
অবস্থায় এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মসুরের ডাল, আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
ভালো
করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেলেই এখন দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে দেওয়ার পরে আবারও 1 মিনিটের মতো সব কিছুর সঙ্গে নেড়েচেড়ে নিব।
আর
এইভাবে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি।
আর
পানি দিয়ে দেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার তাপটা করে দিব মিডিয়াম হিটে।
5 থেকে
7 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে এগুলো একটু নেড়েচেড়ে দিতে হবে। এর মধ্যেই কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে ডালগুলো।
আরও
একটু ঢাকনা দিয়ে ঢেকে এগুলো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে এই ডালগুলো সিদ্ধ হয়েছে। পানি দেওয়ার সময় আপনারা 2 থেকে 3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিবেন। আমি এখানে এই রান্নায় দিতে ভুলে গিয়েছি। আর রান্না শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা।
ধনিয়া
পাতা দিয়ে দেওয়ার পরে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব।
আর
এরই মাঝে তৈরি হয়ে গেল ডাল আর পটল দিয়ে এই মজার তরকারিটি। আপনারা চাইলে রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেয়ে নিতে পারেন।
আশা করছি।
আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।